গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে সকাল সকাল চা করে নিয়েছি, হালকা হালকা ঠান্ডা পড়েছে, এই আদা দিয়ে চা করেছি। আর ওই ছোটো মেয়ে দাঁড়িয়ে রয়েছে, ও চা খাবে বলছিল, ওই জন্য দু কাপ চা করে নিয়েছি। ওই ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিলো, ওর জ্বর হয়েছিল, জ্বরটা কমে গেছে, এখন একটু সর্দি সর্দি রয়েছে, তাই জন্য একটু আদা দিয়ে চা করলাম। আর ও আর আমি দুজনে খাবো, ওই জন্য অনেকগুলো বিস্কুট নিয়ে নিলাম। ওকে আমি খাইয়ে দেবো বিস্কুটগুলো দিয়ে, চা দিয়ে খাইয়ে দেবো, আর আমিও চাটা খেয়ে নেবো এখন। আর চাটা খাওয়ার পরে আর সকালে কাজকর্ম শুরু করব। এই যে সকালের জন্য টিফিনের জন্য আমি একটু গোলা রুটি করে নেব, ময়দা গুলে নিয়েছি, আর একটু মোটা মোটা করেই বানিয়ে নেব। এই যে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, এই হালকা ইয়ে করে তেল দিয়ে আমি এইগুলো দিয়ে দিয়েছি। টিফিনে সবার জন্য এইগুলোই বানাবো, একটা করে দুটো করে দিলেই হয়ে যাবে। আমার হাজব্যান্ডের জন্য টিফিনে দুটো দিয়ে দেবো, আর সবাই একটা করে খেয়ে নেবো, ওই জন্য বানিয়ে নিয়েছি সবার জন্য। এইটা মিষ্টি দিয়েই বানিয়েছি, ওই জন্য শুধু শুধু খেলেই হয়ে যাবে, একটু মিষ্টি দিয়ে বানিয়েছিলাম। আর এই যে সব বানানো কমপ্লিট হয়ে গেছে আমার, আর সবার খেতে টেতে দেয়া হয়ে গেছে। আর এখন আমি এই যে বিছানাটা আমার মেয়েই তুলে নিয়েছে, সকালে পড়তে বসেছিল, আর ও বিছানা গুছিয়ে নিয়েছে, আর ওরা এখন সবাই স্কুলেও চলে গেছে। আর এই যে আমি ঘরটার মুছে নিয়েছি, ঘর মোছা হয়ে যাওয়ার পরে এই ঘর ওই সব ঘরগুলোই মুছে নিয়েছি। আর এখন স্নান করে পুজো দিয়ে নিলাম। দেখো আমার চুল টুলের অবস্থা খুবই খারাপ, স্নান করেছিলাম ওই অবস্থায় পুজো দিতে বসেছিলাম, তাই পুজোটা দেয়া হয়ে গেল। আর এই পুজো দেওয়ায় আমি এখন একটু চুল টুল আঁচড়ে নেব। মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, ওই জন্য একদম চুল পুরো চুলগুলো ভিজেছিলাম। আর আমি রোজ চুলটা ভিজোই না, যেদিন শ্যাম্পু দিই সেদিন ভিজোই, আর না হলে ভিজোই না, অমনি থাকে। আর এই এখন হ্যাঁ একটু রেডি হয়ে নিচ্ছি। শীতকাল তো, একটু সামান্য স্নান করার পরে একটু গায়ে হাত পায়ে ক্রিম দিতে হয়, বডি অয়েলটা মাখতে হয়, তাই জন্য একটু চুল টুল আঁচড়ে নিলাম। না হলে এমনিতে গরমের সময় কোনো ইয়ে হয় না, কখন চুল আঁচড়াবো তার ঠিক থাকে না, কিন্তু এখন যেহেতু ক্রিম ট্রিম একটু মাখতে হবে ওই জন্য, সেই জন্য এখন আয়নার সামনে এলাম, একটু টিপ দিয়ে দিচ্ছি, সিঁদুর পরে নিলাম, নিয়ে মুখে একটু একটু ক্রিম দিয়ে নেবো, আর হাতে বডি অয়েল টয়েল দিয়ে নেব। এই যে আমার টিপ সিঁদুর দেওয়া হয়ে গেছে, একটু ক্রিম দিয়ে নেব, মুখে একটু ক্রিম মেখে নেব নিয়ে। এগুলো শীতকালের বাড়তি কাজ, এগুলো মোটেই ভালো লাগে না, তাও মাখতে হবে। এই যে মুখে মেখে নেওয়ার পরে আমি এই যে বডি অয়েলটাও মেখে নেবো এখন।
এই যে বডি অয়েলটা নিয়ে মেখে নিচ্ছি। হাত পা টান টান হচ্ছে, এখন হালকাই শীত পড়েছে, খুব যে শীত পড়ে গেছে আমাদের এখানে তা নয় বন্ধুরা। তোমাদের ওখানে কেমন শীত পড়েছে কমেন্টে জানিও। আমাদের এখানে খুব শীত পড়েনি। এই যে আমি রেডি হয়ে একটু তোমাদের সামনে এলাম। আর এই যে আমি বেগুন ভাজা কেটে নিয়েছি, বেগুনের খোসাগুলো ছুলে নিয়েছি। আমরা বেগুন ভাজা খেলে খোসা ছুলেই বেগুন ভাজাটা খাই। আর আলু ভাজা, বেগুন ভাজা কেটেছি। আর এই ছোলার ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এপারে বেগুনগুলো ভেজে নেব। রান্না হয়ে গেলে সবাইকে খেতে দিয়ে আমি ভাত নিয়ে যাব হাজব্যান্ডের জন্য দোকানে। আর এই যে তা তার মধ্যে রান্না আজকে নিরামিষ রান্না, শনিবার, ওই জন্য এই যে পটল আলুর তরকারি করেছিলাম, সকালে খেয়েছিলাম পটল আলুর তরকারি। এই যে আর এই যে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা করেছি, দেখানো হয়নি। আর এই যে ডালটাও হয়ে গেছে, সব রান্না বান্না রেডি, সবাইকে খেতে দেব। আর উচ্ছে আর আলু ভাতে করেছি, এই যে উচ্ছে আর আলু সিদ্ধ দিয়েছিলাম, ওইটাই বের করে রেখেছি। আর এখন রান্না বান্না শেষ হয়ে গেছে। আর আমাদের কাজের দিদি এখন আসছে না, ওই জন্য অনেকগুলো করে থালা বাসন পড়েছে। আর সকালে সবাই টিফিন করেছিল, সেই থালা বাসনগুলোও জমিয়ে রেখেছিলাম। আর জমিয়ে রাখলে একবারে অনেক থালা বাসন হয়ে যায়। আর এই যে চা খাওয়ার বাসন, টিফিন খাওয়ার বাসন, এইগুলো অনেক হয়ে গেছিলো। আর এই থালা বাসনগুলো মেজে নিয়ে আমি চলে যাব। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা। এই যে কথা বলতে বলতে আমার প্রায় সব থালা বাসনই মাজা হয়ে গেল। আর এই যে মেজে নিচ্ছি সব থালা বাসনগুলো। আর ওই পাশে একটা তরকারি গরম করছিলাম, আগেই রান্না করেছিলাম, এখন খেতে খেতে অনেক বেলা হয়ে গেছে বলে তরকারিটা জাল দিচ্ছিলাম আর বারবার উনুনের ধারে যাচ্ছিলাম। ও গ্যাসটা কমিয়ে দিলাম, দিয়ে আমি এই বাসনগুলো মেজে নিলাম। আর অনেকটা বাসন পড়েছিল বলে মাজতে দেরি হলো, সব ঘষে ঘষে মাজতে হলো। আর এই ঝুড়িতেও সবজি টবজি কেটে রেখেছিলাম, ঝুড়িটাও মেজে নিয়েছি। আর এই সবগুলোই মেজে নিয়েছি, আমার মাজামুজি সব কমপ্লিট হয়ে গেছে। এই যে ধুয়ে নিচ্ছি, আগে একবার ধুয়েছি, সব একবারে তো ধোয়া যায় না অল্প জায়গার মধ্যে, তাই বারবার করে ধুয়ে নিই। টাটা বন্ধুরা।